হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে হাজির হয়েছি কাঠের ঘানিতে কিভাবে সরিষার তেল তৈরি করা হয় এই ভিডিও নিয়ে। বাংলার গ্রামীণ ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল কাঠের ঘানিতে সরিষার তেল তৈরির প্রক্রিয়া। যুগ যুগ ধরে এ প্রক্রিয়া শুধু তেল উৎপাদনের মাধ্যমে নয়, গ্রামীণ অর্থনীতি, সংস্কৃতি ও জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। কিন্তু আধুনিক যন্ত্রের আগমনে ও প্রযুক্তির উৎকর্ষতার ফলে আজ এ ঐতিহ্যবাহী পদ্ধতি প্রায় বিলুপ্তির পথে। আমরা আসলে অনেকেই জানি না কাঠের ঘানি কী। ঘানি একটি প্রাচীন যন্ত্র যা সাধারণত কাঠ দিয়ে তৈরি করা হয় এবং একটি ষাঁড় বা চতুষ্পদ প্রাণী দিয়ে চালানো হয়। সরিষা বীজ কাঠের এই ঘানিতে দিয়ে দীর্ঘ সময় ধরে ঘুরিয়ে ঘুরিয়ে তেল বের করা হতো। এই পদ্ধতিতে তেল শুদ্ধ, স্বাদে ও গন্ধে উৎকৃষ্ট হতো এবং পুষ্টিগুণ বজায় থাকতো। একসময় গ্রাম বাংলার প্রতিটি হাট বাজারেই দেখা যেত কাঠের ঘানি। ঘানির পাশে বসে থাকতো তেলিওয়ালা। মানুষ লাইন ধরে ঘানি থেকে সদ্য তৈরি খাঁটি সরিষার তেল কিনত। এই তেলে ভাজা খাবারের স্বাদ ছিল অতুলনীয়। এই ঐতিহ্য হারিয়ে যাওয়ায় আমরা একদিকে যেমন খাঁটি তেল থেকে বঞ্চিত হচ্ছি, তেমনি হারিয়ে যাচ্ছে একটি জীবন্ত ইতিহাস। এছাড়া গ্রামীণ অর্থনীতির ক্ষুদ্র অংশগ্রহণকারীরা যারা এই পেশার সাথে জড়িত ছিলেন, তারা কর্মহীন হয়ে পড়েছেন। বাংলায় এই প্রাচীন ঐতিহ্যকে রক্ষা করতে প্রয়োজন সচেতনতা, সরকারি পৃষ্ঠপোষকতা ও আধুনিক বিপণনের সহায়তা। যদি প্রাকৃতিক ও স্বাস্থ্যসম্মত পণ্যের দিকে জনগণের আগ্রহ বাড়ানো যায়, তাহলে হয়তো আবারও ঘানির সরিষার তেল ফিরে পাবে তার হারানো গৌরব। প্রিয় শুভাকাঙ্ক্ষী দর্শক ভাই ও বোনেরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী কোনো ভিডিও মিস না করেন। আর হ্যাঁ, আপনাদের কী ধরনের ভিডিও ভালো লাগে কমেন্টে জানাবেন। চেষ্টা করব পরবর্তী ভিডিওটি আপনার কমেন্টের ভিত্তিতে বানানোর জন্য। ধন্যবাদ।